আল্লাহর এই সৃষ্টির মধ্যে সে হচ্ছে শিরারুল খালক, সবচেয়ে নিকৃষ্টতম সৃষ্টি। মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরারুল খালক, সৃষ্টির মধ্যে মানুষদের মধ্যে যেই সবচেয়ে নিকৃষ্ট যারা আছে তাদের পরিচয় করে দিয়েছেন, তার মধ্যে এই ব্যক্তি পড়ে গিয়েছে। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তাআলা তার মুসনাদের মধ্যে বর্ণনা করেছেন, আব্দুর রহমান গুনম রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খিয়ারু ইবাদিল্লাহিল্লাযীনা রুউ যুকিরাল্লাহ, আল্লাহর বান্দাদের মধ্যে ভালো বান্দা হচ্ছে তারাই, আল্লাহর বান্দাদের মধ্যে তারাই ভালো বান্দা যাদেরকে আপনি দেখবেন, দেখলে আল্লাহর কথা মনে পড়বে। সুবহানাল্লাহ। আপনাকে দেখে যদি আল্লাহর কথা মনে না পড়ে তাহলে বুঝতে হবে যে খিয়ারু ইবাদিল্লাহ আপনি হতে পারেননি, আমি হতে পারিনি। যাদেরকে দেখলে আল্লাহ তাআলার কথা স্মরণ পড়বে। ওয়া শিরারু ইবাদিল্লাহ, আর আল্লাহর বান্দাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট তারা আল মাশশাউনা বিন-নামিমাতি, যারা চুগলখড়ি নিয়ে মানুষদের মধ্যে বেড়াবেড়ি করে, ঘোরাফেরা করে, একজনের কথা আরেকজনের কাছে লাগানোর জন্য চেষ্টা করে। আল মুফাররিকুনা বাইনাল আহিব্বাতি, বন্ধু বান্ধবদের মধ্যে বিচ্ছিন্নতা তৈরি করে। ভালো কাজ করতেছেন, এটা অনেকে মনে করেন যে নসিহতের কাজ করতেছি, অনেকে মনে করেন যে ইবাদতের কাজ করতেছি, ইমানি দায়িত্ব পালন করতেছি। না, আল মুফাররিকুনা বাইনাল আহিব্বাতি, বন্ধু বান্ধবদের মধ্যে যে ব্যক্তি বিচ্ছিন্নতা তৈরি করার চেষ্টা করে। আল বাগুন আল বুরাল আনাত, আর ওই সমস্ত ব্যক্তিরা যারা নিরপরাধ মানুষদের উপর কোনো না কোনো কষ্ট চাপিয়ে দেয়। একটা কথা বলে তার অন্তরের মধ্যে একটা কষ্ট দিয়ে দিলেন। অনেককে দেখা যায় যেন আমার কোনো কষ্ট নেই, মানে এখন আপনি একটা কথা নিয়ে এসে আমার উপর কষ্ট চাপিয়ে দিলেন আমার অন্তরের উপর, তাহলে আপনি শিরারু খালকিল্লাহ, শিরারু ইবাদিল্লাহ, আল্লাহর বান্দাদের মধ্যে আপনি সবচেয়ে নিকৃষ্ট মানুষ। এটা নিজের তৈরি করা বক্তব্য না, সরাসরি হাদিস, এবং হাদিসটিকে জুমহুর আহলে হাদিস সহিহ বলেছেন।